বিশ্বকাপে এটাই হবে বাংলাদেশের সর্বোচ্চ সেরা দল, হাবিবুল বাশার। দুঃস্বপ্নের নিউজিল্যান্ড সফর শেষে বাংলাদেশকে তাকাতে হচ্ছে সামনে। সামনে তাকালেই যে চলে আসছে বিশ্বকাপ। এরই মধ্যে বিশ্বকাপের দল নিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন নির্বাচকরা। নির্বাচক হাবিবুল বাশার জানালেন, অভিজ্ঞ এক দল এবার যাচ্ছে বিশ্বকাপ খেলতে। ক্রাইস্টচার্চের ঘটনা ধীরে ধীরে চলে যাচ্ছে পেছনে। সামনে আসছে আয়ারল্যান্ডে হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ, এরপরই বিশ্বকাপ। আগামী মাসের মাঝামাঝি নির্বাচকরা দিয়ে দেবেন বিশ্বকাপের দল। কেমন হবে বিশ্বকাপ দল, সেই আলোচনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। যেটি ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট, সেটি দল গড়তে সব দেশের নির্বাচকদের অনেক চিন্তাভাবনা করতে হবে। বিসিবির নির্বাচকরাও ভাবছেন, তবে এই দল গড়তে খুব যে গলদগর্ম হতে হবে তা নয়। বিসিবির নির্বাচক হাবিবুল বাশার জানালেন, দল তাদের প্রায় তৈরি হয়ে গেছে। বিশ্বকাপের মতো বড় মঞ্চে পরীক্ষা নিরীক্ষার সুযোগ নেই। গত এক দুই বছরে যারা ধারাবাহিক ভালো খেলছেন তারাই জায়গা করে নিচ্ছেন বিশ্বকাপ দলে। হাবিবুল বাশারের চোখে বিশ্বকাপ ইতিহাসে এটিই হবে বাংলাদেশের সেরা দল। কোন দল সেরা হবে সেটি জোরালো যুক্তি দিয়েছেন বিসিবি নির্বাচক। বিশ্বকাপ আসে চার বছর পর পর, বিশ্বকাপ সবসময় বিশেষ কিছু। এই কারণেই দল করতে গিয়ে আমাদের একটু বেশি চিন্তা ভাবনা করতেই হয়, একটু সময় নিতে হয়। পেছনের যত বিশ্বকাপ দেখেন, এই বছর আমরা সেরা দলটি নিয়ে যাচ্ছি। দলে এত অভিজ্ঞ
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.